প্রিন্স টিম যা আপডেট দিচ্ছে বন্ধুরা, এবং যেই চমক আমরা পেতে চলেছি সেটা মানে আনএক্সপেক্টেবল। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, প্রিন্সের আপডেট যেরকমভাবে এখন থেকে উঠে আসছে এবং যেরকমভাবে তারা প্রি প্রোডাকশন করছে বা যেরকমভাবে তারা ভেবেছে প্রিন্স ছবিটাকে মেকার্সরা, মানে আমার তো মনে হচ্ছে ভাই এটা বরবাদকেও ছাপিয়ে যাবে। আরে তুফানের সময় মনে নেই একটা খবর উঠেছিল যে রামোজি ফিল্ম সিটিতে শুটিং হতে চলেছে, বাট কিছু সমস্যার জন্য সেখানে শ্যুট হয়নি। বাট আবারও শাকিব ভাইয়ের অনেক ছবি কিন্তু রামোজি ফিল্ম সিটিতে শ্যুট হয়েছে। আমার মনে হয় নোলক একটা ছবি রয়েছে, আর অনেকগুলো ছবি I think Ramoji film সিটিতে শুটিং হয়েছে। এবং রামোজি ফিল্ম সিটিতে শ্যুট করা মানে একটা হাইলি কস্ট। তো সেই জায়গায় রামোজি ফিল্ম সিটিতে শুটিং হতে চলেছে প্রিন্স সিনেমা। এছাড়াও কানাডা, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কাতেও শ্যুট হবে। তো ইতিমধ্যেই অনেকগুলো আপডেট তো উঠে এসছে এবং গতকালকে আরও একটা আপডেট এসেছে, সেটা হচ্ছে অনম বিশ্বাস, দেবী সিনেমার রাইটার যিনি রয়েছেন, দেবী সিনেমার ডিরেক্টর, রাইটার না, দেবী সিনেমার ডিরেক্টর, আরও অনেকগুলো সিনেমার অনম বিশ্বাসের অনেক কাজ দেখেছি আমি। তো তিনি প্রিন্স সিনেমার স্ক্রিন প্লে রাইটার হিসেবে সরাসরি যুক্ত হয়েছেন। তাহলে ভাবতে পারছো, মানে তিনজন। এর আগে আমরা দেখলাম মোহাম্মদ নাজিমুদ্দিন, এছাড়াও আরও একজন ছিল, তিনিও কিন্তু প্রিন্স ছবির রাইটার হিসেবে বা এই স্ক্রিন প্লে চিত্রনাট্যের ওপরে রয়েছে, চিত্রনাট্যের সঙ্গে যুক্ত রয়েছেন। তো আরও একজন অনম বিশ্বাসও যুক্ত হয়েছেন। মানে ভাবতে পারছো কোন লেভেল? আমার মনে হয় না এই ছবি ভাই একটা গল্পে শেষ হবে। আমি এখানে লিখে দিতে পারি প্রিন্স ভাই, প্রিন্সের সিকুয়ালও আসবে, ঠিক আছে, আমি এখন থেকে বলে দিলাম। কারণ এ যা দেখছি স্ক্রিন প্লে রাইটার বা যারা ডায়লগ রাইটার রয়েছে তিনজন, আমি প্রথম দেখি চিত্রনাট্য এবং ডায়লগ লেখার জন্য মানে তিনজন রয়েছে। আমার মনে হয় না এই গল্প একটা ইয়েতে পার্টে শেষ হবে। আমার মন বলছে এটা তিনটে চারটে পার্ট তো এনাফ, মানে হবেই হবে মিনিমাম, লিখে রেখে দাও, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে গতকাল থেকে একটা গুজব, গুজব বলবো না, এটা হয়তো সত্যিই কথা, যে ইধিকা পলের রেমুনারেশন নিয়ে একটা কথা এসেছে। তারপরেই দেখলাম প্রোডাকশন হাউসের পক্ষ থেকে একটা জাস্ট ছোট্ট করে অ্যানাউন্সমেন্ট বা একটা অ্যাটেনশন করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে এই যে প্রিন্স সিনেমার নায়িকা নিয়ে যেই কথাগুলো উঠছে সেটা নিয়ে বলেছে আমরা তো এখনো কিছু বলিনি, বাট সংবাদ মাধ্যম থেকে অনেক জিনিস আমরা দেখতে পাচ্ছি যেগুলো মানে এখনো আমাদের পক্ষ থেকে ঠিক হয়নি বা কোনো নায়িকাকে এখনো পর্যন্ত চুক্তিবদ্ধ করা হয়নি। আবার গতকালকে এই খবরটা এসেছে যে প্রিন্স সিনেমার জন্য নায়িকা ইধিকা পলকে নাকি 28 লক্ষ টাকা দিয়ে চুক্তিবদ্ধ করা হয়েছে, তার মধ্যে 15 লক্ষ টাকা নাকি তাকে দেওয়া হয়েছে, বাকি টাকা চুক্তিবদ্ধ করার পরেই দেওয়া হবে, এমন খবরটা এসেছিল। তারপরেই দেখলাম প্রোডাকশন হাউসের পক্ষ থেকে একটা এরকম মানে অ্যাটেনশন করে দেওয়া হয়েছে। দেখো এটা অবশ্যই ঠিক, কেউ এখনো পর্যন্ত নায়িকা কেউ এখনো পর্যন্ত হয়তো হাতে কলমে বা চুক্তিবদ্ধ হয়নি, বাট সেটা খুব শীঘ্রই হবে এবং সেটা আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমেই হবে। আর খুব শীঘ্রই সেই আনুষ্ঠানিক ঘোষণা হতে চলেছে। এবং যেই ব্যাপারটা বলা দরকার সেটা হচ্ছে, আমরা ভেবেছিলাম নভেম্বরে সোলজারের শুটিং শেষ হওয়ার পরেই প্রিন্স ফ্লোরে চলে যাবে, বাট না, একটু ডিলে হচ্ছে, একটু ডিলে হবে। কারণটা হচ্ছে আগামী মে মাসে, এই মে মাসে বলছি সরি, আগামী ডিসেম্বরে, নভেম্বরের পর ডিসেম্বরে প্রিন্স সিনেমা ফ্লোরে যেতে চলেছে। মানে যেটা নভেম্বরের প্ল্যান ছিল সেটা একটু পিছিয়ে ডিসেম্বরে হতে চলেছে এবং রামোজি ফিল্ম সিটি থেকেই নাকি শুটিং শুরু হবে। এবং আমি দেখলাম যে গতকালকে এই যে ইধিকা পলের রেমুনারেশন নিয়ে মানে 28 লক্ষ টাকা দিয়ে অনেক কথাই চলছে। আমার কোথাও গিয়ে মনে হয়, আমার মানে আমি যদি পার্সোনালি বলি যে এটা ঠিক নাকি ভুল, বা খুব বেশি হয়ে যাচ্ছে না খুব কম হয়ে যাচ্ছে। দেখো, ইন্ডিয়ান টাকা অনুযায়ী 28 লক্ষ টাকা বাংলাদেশে গেলে সেটা কিন্তু আরো বেশি হয়ে যাচ্ছে, মানে বেশি হবে, ঠিক আছে। বাট বাংলাদেশের টাকা যখন ইন্ডিয়াতে আনা হয় তখন কিন্তু আবার সেটা কমে যায়, ঠিক আছে, এরকম ব্যাপার। তো সেই অনুযায়ী যেই রেমুনারেশনটা সে ক্লেম করেছে বা যেই রেমুনারেশনটা সে চাইছে বা এখনো পর্যন্ত যেটা কনফার্ম নয়, হয়তো এটা আমাদের সামনে আসবে না, বাট কোনো কারণে চলে এসেছে যে 28 লক্ষ টাকা, আমি বলবো ঠিকই আছে। বলিউডের অভিনেত্রী এর থেকেও বেশি নেয়, 50 লক্ষ টাকা। হ্যাঁ, এবার ইধিকা পলের কি সেই ইয়েটা রয়েছে? অবশ্যই সে বরবাদে প্রমাণ করেছে তার অভিনয় দিয়ে, সে প্রিয়তমাতে প্রমাণ করেছে তার অভিনয় দিয়ে, এবং সে খাদানেও প্রমাণ করেছে, রঘু ডাকাতেও প্রমাণ করেছে, ঠিক আছে। পরবর্তীকালে প্রিন্সও আমি ড্যাম শেষে প্রমাণ করবে। আজকে কেন বারবার ইধিকা পলকে নেওয়া হচ্ছে তোমাদের মাথায় একটুও ক্লিক করছে না? কারণ বাংলাদেশে হয়তো সেই নায়িকাকে পাওয়াই যাচ্ছে না। তাসনিয়া ফারিন কিন্তু এখনো পর্যন্ত যেটা জানি যে থাকছে, বাট লিডে কিন্তু ইধিকা পল। তো যেরকম মেকার্সরা যেরকম ক্যারেক্টার চাইছে বা যেই ফিজিক্স চাইছে একটা নায়িকার, সেটা ইধিকার সঙ্গেই যায়, ইধিকা পলের সঙ্গেই যাচ্ছে। যার জন্য বারবার ইধিকা পলকেই কিন্তু তারা নেওয়ার প্ল্যান করছে। সেটা বরবাদের কথা বলি, সেটা প্রিন্সের কথা বলি, পরবর্তীকালে সাকিব ভাইয়ের সঙ্গে আরও ছবিতে হয়তো দেখতে পারবো ইধিকা পলকে। হোক, আমি তো চাই আরো বেশি বেশি করে হোক। হ্যাঁ, জিনিসটা যেন একঘেয়ে না হয়ে যায়, যেন প্রপার ক্যারেক্টারগুলোর যেন একটু মানে কি বলবো সুইচ বা একটু অন্যরকমভাবে ভিন্ন চরিত্রে যেন আমরা দেখতে পাই, এটাই আর কি রিকোয়েস্ট থাকবে। বাট এটুখানি আমি বলে দিতে পারি যে ইধিকা পলকে নিয়েছে মানে অবশ্যই একটা ফ্যাবুলাস ক্যারেক্টারই আমরা পেতে চলেছি। এছাড়াও যে আপডেটগুলো আমরা মানে পাচ্ছি, রামোজি ফিল্ম সিটি তো বললামই, এবং ডিসেম্বর থেকে শুটিং ফ্লোরে যাচ্ছে এবং খুব শীঘ্রই একটা আনুষ্ঠানিক ঘোষণা হবে। যেহেতু এখন সাকিব ভাই মানে সোলজার সিনেমায় ব্যস্ত রয়েছে, সোলজার সিনেমার প্রতিদিন শ্যুট চলছে, তো সেই জায়গায় যতক্ষণ না সোলজার সিনেমার শুটিং কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমার মনে হয় না প্রিন্স সিনেমার অ্যানাউন্সমেন্ট আসবে বলে। প্রিন্স সিনেমার অ্যানাউন্সমেন্ট মিনস এই যে আনুষ্ঠানিক যে ঘোষণা, তখনই আমরা দেখতে পারবো যে নায়িকা কারা কারা কনফার্ম। এবং দেখো, ইধিকা পাল কনফার্ম হয়ে গেছে, পুরোপুরি কনফার্ম, লিডে ইধিকা পালই থাকতে চলেছে, ঠিক আছে, সেটা আমরা আনুষ্ঠানিক ঘোষণাতেই দেখতে পারবো। তার সঙ্গে সঙ্গে আমার মন বলছে বাংলাদেশ থেকে তাসনিয়া ফারিন থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে মিলি যে ক্যারেক্টারটা যেটার অডিশন চলছিল, সেখানে I think নতুন কোনো আমরা মুখকে দেখতে পারবো। আমি চাই নতুন একটা মুখ থাকুক, আমি মন প্রাণ থেকে চাই একটা নতুন কোনো নায়িকা উঠুক, ঠিক আছে, নতুনদের সুযোগ দেওয়া হোক না, কি আছে। যাই হোক, এটাই বলবো, এটাই ছিল মোটমাট প্রিন্স সিনেমার আপডেট। প্রিন্স সিনেমা নিয়ে বেশ কিছু চমক, এবং তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।